আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত গান নিয়ে। গানটির নাম শ্যামা-তন্বী আমি মেঘবরণা। এই গানটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। কাজী নজরুল ইসলামের এক অনন্য সৃষ্টি, যেখানে বর্ষার রূপকে ঘিরে তিনি প্রকাশ করেছেন দেবী প্রেম, প্রকৃতির শক্তি এবং জীবনের দ্বৈততার সৌন্দর্য। শ্যামা-তন্বী আমি মেঘবরণা, এই পংক্তিটিতে তিনি মায়ের রূপ ও প্রকৃতির ছন্দ এক সূত্রে বেঁধেছেন। গানটি কেবল একটি ঋতুর বর্ণনা নয়, বরং তা আধ্যাত্মিক অনুভূতি, দার্শনিক চিন্তা ও চেতনার এক গভীর নিঃসরণ। শ্যামা-তন্বী আমি মেঘবরণা আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে শ্যামা-তন্বী হলেন মা কালী বা মহাশক্তির প্রতীক, যিনি কালো রঙের বা মেঘ বরণা রূপে প্রকাশিত। আধ্যাত্মিকভাবে এটি সেই চেতনার কথা বলছে যা ভয়ঙ্কর হলেও করুণা, সৃষ্টি, প্রেরণার আধার। মা কালীর রূপ এখানে প্রকৃতির কালো মেঘের সঙ্গে তুলনীয়, রহস্যময়, শক্তিশালী ও গর্ভধারিণী। দার্শনিক ব্যাখ্যা। এই লাইন আমাদের জানায় জীবনের প্রকৃতি দুই বিপরীত গুণের সমন্বয়, ভয় ও ভালোবাসা, ধ্বংস ও সৃষ্টি। দর্শনে একে বলে দ্বৈতকে অদ্বৈততে রূপান্তর, যেখানে ভয়ঙ্করকে গ্রহণ করাও মুক্তির পথ। উদাহরণ, একজন মা সন্তানকে শাস্তি দেন, কিন্তু সেই শাস্তির মধ্যেও আছে ভালোবাসা ও শিক্ষার বীজ। ঠিক যেমন মেঘ অন্ধকার আনে, কিন্তু তাতেই বৃষ্টি হয়ে নতুন প্রাণ ফোটে। দৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে দৃষ্টি মানে চেতনার দৃষ্টি, সেই চেতনার করুণা, আবেগ ও প্রেমের বাড়ি ধারা। ঝরনার মতো সেই করুণা বিশ্বজগতে ছড়িয়ে পড়ে। ঈশ্বর বা দেবীর সৃষ্টি মানেই আশীর্বাদের বর্ষণ। দার্শনিক ব্যাখ্যা। চোখ দিয়ে জল পড়া অর্থাৎ আবেগ প্রকাশ, সেটা কোনো দুর্বলতা নয়, বরং তা মানুষের মানবিকতার চিহ্ন।
দর্শনে একে বলে সহানুভূতির আত্মা অনুভব, অর্থাৎ অন্যের কষ্টে নিজেকে উপলব্ধি করা। উদাহরণ, কোনো সাধু বা গুরু যখন করুণার চোখে দেখে, তখন তার সান্নিধ্যই অপরাধীরও পরিবর্তন ঘটে। আবার মায়ের দৃষ্টিতে সন্তানের প্রতি যে বৃষ্টি নামে, তাতে সব দুঃখ ধুয়ে যায়। অম্বরে জলদ মৃদঙ্গ বাজায়। আধ্যাত্মিক ব্যাখ্যা, এখানে জলদ অর্থাৎ মেঘ বা আকাশে মৃদঙ্গ বাজায়। দেবীর বা প্রকৃতির শক্তি এখানে এক বিশাল নৃত্যের আয়োজন করে, যেন বিশ্ব সৃষ্টির নাদ ও ছন্দ। এটি নাদ ব্রহ্ম ধারণাকে নির্দেশ করে, যেখানে ধ্বনি থেকেই সৃষ্টি। দার্শনিক ব্যাখ্যা, জীবন এক মহাসঙ্গীত, আর প্রকৃতির প্রতিটি কণ্ঠ থেকেই সঙ্গীতের অংশ। দর্শনের এটি কসমিক রিদম, অর্থাৎ ঋতু নিয়ম চক্র, যেখানে সবকিছু ছন্দে আবর্তিত হয়। উদাহরণ, বৃষ্টি নামার আগে মেঘের গর্জন যেন এক প্রস্তুতির সঙ্গীত। যেমন জীবনেও কোনো বড় পরিবর্তনের আগে একটা ধ্বনি শোনা যায়, হয়তো হৃদয়ের ভেতরের। কদম কেয়াই বনডালা সাজায়। আধ্যাত্মিক ব্যাখ্যা, দেবী নিজেই প্রকৃতিকে সাজিয়ে দেন ফুলে ও পাতায়। কদম আর কেয়া শুধু ফুল নয়, ভক্তির প্রতীক। ঈশ্বর নিজেই এই জগৎ সাজান প্রেম, আনন্দ ও ঐশ্বর্যে। দার্শনিক ব্যাখ্যা, বিশ্বজগৎ একটি নাট্যমঞ্চ, যেখানে প্রতিটি বস্তু, রং ও ঘ্রাণ এক সৌন্দর্য বোধ জাগায়। এই দর্শন বলে সত্যম শিবম সুন্দরম, যা সত্য তা সুন্দর। উদাহরণ, যখন প্রকৃতিতে বর্ষা নামে, গাছপালা নতুন সাজে সেজে ওঠে, এ যেন ঈশ্বরের নিজ হাতে আঁকা শিল্পকর্ম, যেখানে প্রতিটি ফুল এক প্রেমের উপহার। হাসে সর্ষে পুষ্পে ভরা নিরাভরণা। আধ্যাত্মিক ব্যাখ্যা, ধরা বা ধরিত্রী এখানে নগ্ন, সরল, কিন্তু সে শস্য ও পুষ্পে হাসছে, মানে প্রকৃতি অনাবৃত হলেও মাতৃরূপে পূর্ণ। এই হলো আত্মরূপে বিশ্বকে দেখা, যেখানে বাহ্যিক রূপ নয়, ভেতরের পূর্ণতাই মুখ্য।
দার্শনিক ব্যাখ্যা: জগৎ আপাত নগ্ন, শূন্য, কিন্তু প্রকৃতপক্ষে পরিপূর্ণ। দর্শনে এটি মায়া ও ব্রহ্ম দ্বন্দ্ব। মায়া সরালেই দেখা যায় ধরা আসলে ঈশ্বররূপী। উদাহরণ, একজন দরিদ্র চাষি যার গায়ে ভালো পোশাক নেই, কিন্তু তার জমিতে যখন ফসল হাসে তখন সে ধনীর থেকেও ধনী। ঠিক তেমনি প্রকৃতির হাসি বাহ্যিক রূপের ঊর্ধ্বে। পূবালি হাওয়ায় ওড়ে কালো কুম্ভল। আধ্যাত্মিক ব্যাখ্যা: পূর্ব দিক হল সূর্যের আবির্ভাবের দিক, অর্থাৎ জ্ঞান ও আলোর উৎস। সেই দিক থেকে যখন বাতাস আসে তখন অন্ধকার বা কালো কুম্ভল উঠতে থাকে, মানে চেতনার আলোয় মায়ার পর্দা সরতে শুরু করে। দার্শনিক ব্যাখ্যা: মানব মনের পূর্ব দিকে অর্থাৎ অন্তর আলো যখন জাগে তখন অজ্ঞতা ও অন্ধকার সরে যেতে শুরু করে। এটি আলোক প্রাপ্তির সূচনা। উদাহরণ, যখন কোনো শিশু একবার জানতে শেখে তখন সে যেন এক অন্ধকারে ঢাকা পৃথিবীকে দেখে, আর শিক্ষার বাতাসেই সেই অজ্ঞতার পর্দা উড়ে যায়। বিজলি ও মেঘ মুখে হাসি চোখে জল। আধ্যাত্মিক ব্যাখ্যা: বিজলি মানে আলো ও মেঘ হচ্ছে অন্ধকার, একত্রে আনন্দের হাসি, চোখে জল। এ হলো দেবীর দ্বৈত রূপ। তিনি কখনো দয়াময়ী, আবার কখনো ভয়ঙ্করী। এ হলো সর্বদা করুণার প্রকাশ। দার্শনিক ব্যাখ্যা: এই লাইনে জীবনের মৌল সত্য, সুখ দুঃখ, আলো আঁধার সবই একত্রে আছে। দর্শনে একে বলে সহজাত দ্বৈততা, যা অস্তিত্বের অঙ্গ। উদাহরণ, কেউ কারো সাফল্যে হাসে, কিন্তু ভিতরে কান্না লুকায়। আনন্দে চোখে জল আসে। এটাই মানুষের আত্মবোধের চূড়া। রিনি ঝিনি নেচে যায় চলো চরণা। আধ্যাত্মিক ব্যাখ্যা: দেবীর চলা যেমন বর্ষার ছন্দময় নৃত্য, জীবনের প্রতিটি স্পন্দনে তা ছড়িয়ে পড়ে। এই চরণা হলো বিশ্ব চেতনার গতি, যা করুণা ও প্রেমে প্রবাহিত। দার্শনিক ব্যাখ্যা: জীবন একটি চিরন্তন নৃত্য, যা জলের মতো প্রবাহমান ও ছন্দময়। এই দর্শন বলে জীবন গতিশীল, স্থিত নয়, চলাই চেতনার প্রকাশ।
উদাহরণ, বর্ষার দিনে একজন বাচ্চা ছাতা ছাড়া রাস্তায় দৌড়চ্ছে। সে জানে না কেন, কিন্তু তার ছন্দময় দৌড় এক নিস্তব্ধ আনন্দ। এই চলাই জীবনের প্রকৃত রূপ। এই গানটিকে নিয়ে কাজী নজরুল ইসলাম শুধু বর্ষার রূপ বর্ণনা করেননি, তিনি এর মধ্যে দিয়ে দেবী, প্রকৃতি, সৃষ্টি ও জীবনের গহন দার্শনিকতা প্রকাশ করেছেন। মেঘ, বৃষ্টি, ফুল, হাসি, চোখের জল সবই এক ঐশ্বরিক অভিজ্ঞতা, যা আমাদের শেখায় যে জীবন হলো এক নিরবিচ্ছিন্ন নৃত্য ও চেতনার ছায়ায় ঢেকে থাকা মুক্তির পথ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।